সমস্ত নবীরা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। এমন সময় আমার আল্লাহ জিবরাইলকে জানাইয়া দেয়, ও জিবরাইল, তাড়াতাড়ি আমার পয়গম্বরকে নামাজের মুসল্লায় ইমামতির মুসল্লায় দাঁড় করায়া দাও, কারণ আজ এই ইমামতির মাধ্যমে আমি আমার পয়গম্বরকে একটা উপাধি দিব। আজ এই বরকতের নামাজের জামাতের ইমামতি ইব্রাহিম নবী করবে না, আদম নবী করবেন না। আজ এই বরকতের নামাজের জামাতের ইমামতি মূসা নবী করবেন না। আজ এই জামাতের ইমামতি করবেন আমার আখির পয়গম্বর, আমার হাবিবুল্লাহ, আমার মোহাব্বতের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল বলেন, ও পয়গম্বর, আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার এসে গিয়েছে, আজ এই বরকতের জামাতের ইমামতি করবেন আপনি, আর আল্লাহ তাআলা আপনাকে উপাধি দিয়েছেন ইমামুল মুরসালিন। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল নবীজির কাছে আসলেন। অন্য সময় আসেন দরওয়াজা দিয়া, কিন্তু এইবার জিবরাইল দরওয়াজা দিয়া আসলেন না। জিবরাইল এবার ঘরের উপরে যে ছাদ ছিল ওই ছাদ ফাঁক করে এরপরে ঘরের ভিতরে জিবরাইল ঢুকলেন। মুহাদ্দিসিন কেরাম মুফাসসিরিনগণ লিখেছেন, বলেছেন, জিবরাইল তো এর আগেও বহুবার নবীর কাছে এসেছেন, সব সময় তো নবীর কাছে আদবের সাথে এরপরে দরওয়াজা দিয়া সামনে দিয়ে এসেছেন, কিন্তু এইবার নবী দরওয়াজা দিয়া না ঢুকে সরাসরি ঘরের যে ছাদ ছিল ওই ছাদ ফাঁকা করে ঢুকলেন। কেন? বলে জিবরাইল আলাইহিস সালাম শুরুতেই নবীকে একটা সিগন্যাল দিয়ে দিলেন, ও পয়গম্বর, আজকে আপনার কাছে আসা, ঘরের ভিতরে প্রবেশ করা, এটা কিন্তু সোজাভাবে হয় নাই, উল্টাভাবে হয়েছে। তার মানে আজকে আপনার সাথে এমন কিছু ঘটবে যেগুলো সাধারণভাবে মনে হবে যেন সব কিছু উল্টা উল্টা হইতেছে। এজন্য আগেই নবীকে ছাদ ফাঁকা করে ঘরের ভিতরে ঢুকে নবীকে ইশারায় একটা ইঙ্গিত দিলেন, নবী আপনি প্রস্তুত হন, আজকে আপনার সাথে এমন কিছু ব্যবহার করা হবে যেগুলো সাধারণ সঠিকভাবে সঠিক রাস্তায় না, উল্টা পাল্টা হবে।
নবীকে আদবের সাথে ঘুম থেকে জাগাইলেন। জাগানোর পর নবীকে নিয়ে গেলেন বাইতুল্লাহর কিনারায়। বাইতুল্লাহর কিনারায় নেওয়ার পর নবী আমার বলেন, আমার বুকটাকে জিবরাইল আলাইহিস সালাম ছিঁড়লেন, দুইটা ভাগ করলেন। ভাগ করে আমার কলবটাকে বের করলেন। কলবটাকে বের করার পর একটা পাত্র, ওই পাত্রের ভিতরে জমজমের পানি ছিল। ওই জমজমের পানির ভিতরে আমার রুহুটাকে, আমার কলবটাকে রাখলেন। কলবটাকে রাখার পর এরপর জিবরাইল ওই পাত জমজমের পানি দিয়ে সুন্দর করে আমার কলবটাকে ধুইলেন। কলবটাকে ধোয়ার পর জিবরাইল আমার আবার আমার বুকের ভিতরে কলবটাকে লাগা দিলেন, হিকমত দিয়া দিলেন, ইলম দিয়া দিলেন, জ্ঞান দিয়া দিলেন, যেইটাকে আমাদের এখন আধুনিকভাবে মানুষের যে অপারেশন করা হয়, ওপেন হার্ট সার্জারি অপারেশন, চিকিৎসা বিজ্ঞান নবীজির এই সিনা চাক কিভাবে করলো এর উপরে গবেষণা করতে করতে তারা রিসার্চ করে বের করলো, যেহেতু জিবরাইল নবীজির সিনাটাকে ভাগ করে এরপরে কলব বের করলেন, আবার সেই জায়গায় স্থাপন করে দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলার সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলো মানুষ। এই মানুষের বুকটাকে ফেরে ভাগ করে অপারেশন করে আবার ওটাকে পুনরায় লাগিয়ে দেওয়া যাবে, সেলাই করে দেওয়া যাবে, অপারেশন করে দেওয়া যাবে। নবীজির এই মেরাজের ঘটনা থেকে রিসার্চ করে করে চিকিৎসা বিজ্ঞানরা এরপরে ওপেন হার্ট সার্জারির ব্যবস্থা করেছেন, চিকিৎসা আবিষ্কার করেছেন। বলেন সুবহানাল্লাহ। চিকিৎসা বিজ্ঞানের সমস্ত থিওরিগুলো নেয় কোরআন থেকে। বিজ্ঞান যত কিছু আবিষ্কার করে এদের মূল গাইড বুক হলো কোরআন। এদের মূল গাইড বুকটা হলো কোরআন। কোরআন থেকে এক একটা ঘটনাকে কেন্দ্র করে তারা কি করতে থাকে, আবিষ্কার করতে থাকে, রিসার্চ করতে থাকে। রিসার্চ করতে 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 এরপরে একটা বিষয়ের আবিষ্কার করে। নবী আমার বলেন, এরপরে আমার সামনে একটা বাহন নিয়ে আসলো বোরাক। এটা হলো গাধার থেকে একটু বড়, খচ্চরের থেকে একটু ছোট।
এমন একটা বাহন নিয়ে আসলেন, যেই বাহনটা এত দ্রুতগামী যায়, ওই বাহনটার পিঠে আমি উঠলাম, ওঠার পরে ওই বাহনটা কত দ্রুত চলে। নবী আমার বলেন, বোরাক এত দ্রুত গতিতে চলে, বোরাক সামনের দিকে তাকায়, তাকাবার পরে যেই জায়গায় গিয়া তার চোখের নজরটা পড়ে ওই জায়গায় গিয়া এক একটা কদম ফালায়। এত দ্রুত গতিতে বোরাক চলে, কত দ্রুত যে এভাবে সামনের দিকে দৃষ্টি দেয়, দৃষ্টি দেওয়ার পরে তার নজরটা যতদূর যায় তার এক কদমের সীমানা হলো অতদূর। সুবহানাল্লাহ। এত দ্রুতগামীর বাহন হলো বোরাক। নবী আমার বোরাকের পিঠে চড়ে বাইতুল মুকাদ্দাসে গিয়া হাজির। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পর নবী আমার বোরাকের যে লাগাম ছিল, রশি লাগানো ছিল, শিকল লাগানো ছিল, ওই লাগামটাকে একটা খুঁটির সাথে বেঁধে রাখলেন। কোন খুঁটির সাথে নবী তো আর জানে না, জিবরাইল দেখা দিলেন এই খুঁটির সাথে বোরাকটাকে বেঁধে রাখুন, কারণ আপনার পূর্বে যত নবীরাই বাইতুল মুকাদ্দাসে এসেছে সমস্ত নবীরা এই খুঁটির সাথে তাদের বাহনকে বেঁধে রাখত। ওই নবীদের সুন্নাত হিসেবে পয়গম্বর আপনিও এই খুঁটির সাথে বোরাক বেঁধে সমস্ত নবীদের সুন্নাত আদায় করেন। বলেন সুবহানাল্লাহ। নবী বোরাক বেঁধে রাখলেন। নবী বোরাক বাঁধার পরে তাকায় দেখতেছেন বাইতুল মুকাদ্দাসের ভিতরে সমস্ত নবীরা হাজির, ফেরেশতারাও হাজির, কাতারে কাতারে নবীরা পয়গম্বরেরা বসে আছেন অপেক্ষায়, কারণ আজকে এই বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ হবে জামাতের সাথে। সেই নামাজের অপেক্ষায় সবাই অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে। পয়গম্বর মসজিদের ভিতরে প্রবেশ করলেন, কিন্তু সবাই চিন্তিত আছেন আজ এই মুবারকপূর্ণ এক জামাত নামাজের জামাত হবে। সমস্ত নবীরা যে জামাতে উপস্থিত, এমন একটা বরকতের নামাজের জামাত, কে এই জামাতের ইমামতি করবে সে বড় ভাগ্যবান। আজকের এই মসজিদের বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদের উপস্থিতিতে, ফেরেশতাদের উপস্থিতিতে যে আজ এই জামাতের ইমামতি করবে সে অনেক বড় ভাগ্যবান, অনেক বড় দামি হয়ে যাবে। সবাই অপেক্ষা আছে কার এমন সুযোগ হবে এই বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীদের ইমামতিতে জামাত আদায় করার জন্য। ইব্রাহিম নবী মনে মনে ভাবতেছেন, আল্লাহ হয়তো সুযোগটা আমাকেই দিবেন, কারণ আমি হলাম আল্লাহর খলিল। আল্লাহ তাআলা আমাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। মুসা নবী চিন্তা করতেছেন, হয়তো আল্লাহ তাআলা সুযোগটা আমাকে দিয়ে দিবেন, কারণ আমি হলাম কালিমুল্লাহ, সব নবীদের থেকে আল্লাহর সাথে বেশি কথোপকথন আমার হয়েছে। আজকের এই বরকতের ইমামতের দায়িত্ব হয়তো আল্লাহ আমাকে দিবেন। সমস্ত নবীরা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। এমন সময় আমার আল্লাহ জিবরাইলকে জানাইয়া দেয়, ও জিবরাইল, তাড়াতাড়ি আমার পয়গম্বরকে নামাজের মুসল্লায়, ইমামতির মুসল্লায় দাঁড় করায়া দাও, কারণ আজ এই ইমামতির মাধ্যমে আমি আমার পয়গম্বরকে একটা উপাধি দিব। আজ এই বরকতের নামাজের জামাতের ইমামতি ইব্রাহিম নবী করবে না, আদম নবী করবেন না। আজ এই বরকতের নামাজের জামাতের ইমামতি মুসা নবী করবেন না, আজ এই জামাতের ইমামতি করবেন আমার আখির পয়গম্বর, আমার হাবিবুল্লাহ, আমার মোহাব্বতের পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল বলেন, ও পয়গম্বর, আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার এসে গিয়েছে, আজ এই বরকতের জামাতের ইমামতি করবেন আপনি, আর আল্লাহ তাআলা আপনাকে উপাধি দিয়েছেন ইমামুল মুরসালিন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম হলেন আমার আপনার নবী। বলেন না আলহামদুলিল্লাহ। আমরা এমন একজন নবীর উম্মত যে সমস্ত নবীদের ইমাম।